আপনার প্রথম কোশ্চেনটা আপনাকে কি করা হয়?
উল্টা হয়ে শুয়ে পড়েন, লুঙ্গিটা উঠে উল্টা হয়ে শুয়ে পড়েন, আমরা ডিম নিয়ে আসতেছি, এটাই বলছে।
আপনার ডিমে নেয়ার ফিলগুলো কেমন ছিল আসলে?
আপনি আসেন, আপনাকে একটা ডিম থেরাপি দেওয়ার পর আপনাকে বুঝাতে পারবো যে ফিলটা কি।
হ্যালো, welcome to RR Show. প্রতিবারের মতো আড্ডাতে উপস্থিত আছি আমি ইশতিয়াক রাফি। আজকে আমাদের সাথে উপস্থিত হবেন বাংলাদেশের বর্তমান সময় সবথেকে আলোচিত ভাইরাল ড্রাইভার ম্যাসাকার সরকার, যিনি দুর্নীতি করে টাকার পাহাড় করেছেন, যে পেশায় যিনি একজন ড্রাইভার, তার পিতা ছিলেন হেল্পার, ছেলে কন্ট্রাক্টর, জনাব আবেদ আলী। জি আবেদ আলী, আমাদেরকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
জি, আপনাকে ধন্যবাদ আজকেও আমাদেরকে সময় দেওয়ার জন্য। গতকাল আপনার সাথে কথা হয়েছে, সেখানে আপনি আপনার কিছু মতামত প্রকাশ করছেন। তো আপনার সাথে আসলে আমাদের কথা শেষ হয়নি, আরও অনেক কিছু জানার ছিল। প্রথম কোশ্চেনটা আপনাকে করব, সেটা হচ্ছে আপনি এই তো কর্মকাণ্ডের সাথে প্রশ্নপত্র ফাঁস কর্মকাণ্ডের সাথে জড়িত অনেকদিন যাবৎ। তো আপনি এই কত সর্বপ্রথম আপনি যখন এই প্রশ্নপত্র ফাঁস করেন, সর্বোচ্চ মানে কত টাকার বিনিময়ে আপনি এই প্রশ্নপত্র ফাঁস করেছিলেন?
না, আমি আমার জীবনে প্রথম প্রশ্নপত্র যখন যার কাছে বিক্রি করছিলাম, টাকার বিনিময়ে আমি সেটা বিক্রি করি নাই।
আচ্ছা, টাকার বিনিময়ে করেন নাই, তাহলে কিসের বিনিময়ে আপনি প্রশ্নপত্র ফাঁস করলেন?
এটা হচ্ছে আমাকে ওই প্রশ্ন বিক্রির মাধ্যমে একটা পাঞ্জাবি, একটা লুঙ্গি, একটা জায়নামাজ আর এক প্যাকেট শেখ হোয়াইট সিগারেট দিছিল।
মানে পাঞ্জাবি লুঙ্গি শেখ হোয়াইট জায়নামাজ, মানে আপনি খাচ্ছেন ঘুষ, নিচ্ছেন জায়নামাজ, মানে ঠিক বিষয়টা মিলাইতে পারলাম না। আপনি 2 নম্বর পথে টাকা কামাচ্ছেন, আবার জিনিস নিচ্ছেন 1 নম্বর জিনিস, মানে আপনার নীতিটা আসলে অদ্ভুত। আপনি তো এই কাজগুলো সবসময় আপনার পেশার পাশাপাশি করে গেছেন, তো আপনি কাজের ফাঁকে বা আপনি কখন আপনার এই কর্মকাণ্ডগুলো চালাতেন বা ডিলগুলো করতেন, দিনের বেলায় নাকি রাতের বেলায়?
না, আমি বেসিক্যালি রাতেই সবার সাথে কথাবার্তা ডিল করতাম। যখন আমি তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য রাতে উঠতাম, তখনই এদের সাথে কথাবার্তা শেষ করতাম।
মানে তাহাজ্জুদ নামাজ পড়ে উঠাই আপনি দুর্নীতিতে নামে যেতেন, মানে নামাজে বসে কি কি দোয়া করতেন যে আমি কত টাকা ঘুষ নিতে পারবো, কত বেশি টাকা কামাইতে পারবো। মানে আপনি এদিকে লুঙ্গিও পরতেন, আবার ওদিকে আপনি লুঙ্গি খুইলা মাথায় পাগড়ি পরতেন, মানে নিজে ফাঁকা থাক উপরে ঢাকা থাক, বিষয়টা এমন আর কি। মানে একসাথে কম্বিনেশন, খারাপ ভালোর কম্বিনেশন। আপনার মতো আসলে এরকম লোক খুঁজে পাওয়া দুষ্কর। যাক, আপনি এটা করতে পারছেন। তো আপনি এই যে কর্মকাণ্ডগুলো সব একসাথে করছেন, খারাপ ভালো মিলায়, তো আপনি আপনার এই কাজের মধ্যে সবথেকে বড় ভুল কোনটা বলে মনে করেন, যে আপনি সবথেকে বড় ভুল করছেন কোনটা?
হ্যাঁ, আমি ওই একবার একজনের সাথে আমার কথা হয়েছিল 20 লক্ষ টাকার বিনিময়ে একটা প্রশ্ন বিক্রি করার জন্য। তো তখন তাকে ক সেট দেওয়ার কথা ছিল।
জি।
এখন আমি তো পড়াশোনা করিনি, ক খ ঘ চিনি না, তো ভুল করে তাকে কর জায়গায় গ সেট দিয়ে দিছিলাম। ওই ভুলটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল।
<chuckles> মানে ক সেটের জায়গায় আপনি গ সেট দিয়ে দিয়েছেন। ২০ লক্ষ টাকার ডিল আপনি এখানে কর জায়গায় গ দিয়ে দিয়েছেন। মানে সিম্পল একটা বিষয় যেখানে ক খ গ ঘ আমরা ছোট ছোট বাচ্চারা সবাই জানে। তো আপনি আসলে প্রমাণ করে দিলেন যে দুর্নীতি করতে গেলেও আসলে শিক্ষার প্রয়োজন। মানে যে যত বেশি শিক্ষা নিবে সে তত বড় বড় দুর্নীতি করবে। ক খ এর জন্য আপনি ২০ লক্ষ টাকার ঘুষ নিয়েছেন। যাই হোক, তো এই শিক্ষা আমাদের সবাইকে নিতে হবে। তো আপনি তো ধরা খেয়ে গেলেন, আপনি আপনার কর্মকাণ্ডের জন্য শেষ বেলায় এসে ধরা খাইছেন। তো আপনাকে যখন ডিবি কার্যালয়ে প্রথম নিয়ে যাওয়া হয়, আপনার প্রথম কোশ্চেনটা আপনাকে কি করা হয়?
না, ওনারা আমাকে কোনো কোশ্চেন করে নাই। ওনারা আমাকে সাথে সাথে বলছে আপনি উল্টা হয়ে শুয়ে পড়েন, লুঙ্গিটা উঠে উল্টা হয়ে শুয়ে পড়েন, আমরা ডিম নিয়ে আসতেছি, এটাই বলছে।
মানে কোনো কথা নয়, ডিরেক্ট অ্যাকশন। আমরা কথা নয় কাজে বিশ্বাসী, কথা বলে তো লাভ নেই, ডিম দিলে অকপটে সব কথা বের হয়ে যাবে। ঠিক আছে, চমৎকার থেরাপি দিছে ডিবি কার্যালয়ে আপনাকে। তো আপনার এই যে ডিম এগুলো দেওয়া হয়েছে, আপনার ডিমে নেয়ার ফিলগুলো কেমন ছিল আসলে?
ভাই, আপনার দুনিয়া থেকে আপনার মানে আমাকে কোশ্চেন করার মতো আর কোনো কোশ্চেন নাই। আপনি তো কাটা জায়গায় নুনে ছিটা দিচ্ছেন, আপনি অন্য কিছু জিজ্ঞেস করেন।
না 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 না, আসলে কাটা জায়গায় নুনের ছেটা দেওয়া আমাদের ইচ্ছা নেই, মানে বিষয়টা জানতে চাচ্ছিলাম। তো আসলে আপনার তো বয়স হয়েছে, এই বয়সে আসলে ডিম থেরাপিটা নেওয়া একটু কষ্টকর বিষয়। তো আপনি আসলে কয়টা ডিম আপনাকে ওই পথে চালান দেওয়া হয়েছিল?
আজকে পর্যন্ত 18টা।
18টা, মানে একটা নয়, দুইটা নয়, চারটা নয়, এক ডজন নয়, দেড় ডজন, 18টা ডিম দেওয়া হয়েছে। আপনি আবার এটাকে কাউন্টও করে রাখছেন। যাই হোক, মানে 18টা ডিম দেওয়ার কারণটা জানতে পারি? আপনার কি আসলে মানে একটা দুইটাই কাজ হয় নাই, নাকি আপনার আসলে ওই পথটা মানে বয়সের কারণে ঢিলা হয়ে গেছে? বিষয়টা কি আসলে?
না, মানে এটা তাদের বিষয় তো, আমি তো আসলে আপনাকে কি বলবো, আপনি আমাকে আনছেন গেস্ট হিসেবে, আমি বলতেছি। এখন আপনি যদি বুঝতেই তো পারতেছেন আমার মন মানসিকতা ভালো না।
না না, ঠিক আছে, আপনার মন মানসিকতা আসলে এই অবস্থায় ভালো না থাকারই কথা। তো আসলে এই পুরা আপনার মানে ইসের মধ্যে যে রিমান্ডের মধ্যে যতদিন ছিলেন, এই রিমান্ডে থাকাকালীন অবস্থায় ডিম থেরাপি সহ মানে আপনার ফিলটা আসলে কেমন ছিল, মানে এই সব কিছু মিলায় আপনার ফিলটা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
ফিলটা বলতে গেলে এখন আপনি আসেন, আপনাকে একটা ডিম থেরাপি দেওয়ার পর আপনাকে বুঝাতে পারবো যে ফিলটা কি। এর আগে তো আমি আপনাকে বুঝাতে পারবো না ভাই।
না না না, আসলে আমাদের দরকার নেই ডিম থেরাপি, আমরা তো আসলে দুর্নীতি করি না, আমরা ডিম থেরাপি কেমন নিব? আপনারটা জাস্ট জানতে চাচ্ছিলাম যে আপনার অনুভূতিটা কী ছিল, আপনার মানসিক বা শারীরিক অবস্থাটা আর কি।
আমার অনুভূতি বর্তমানে আপনি এটাই মানে বলতে হবে আপনাকে যে তারা তো আমাকে শারীরিকভাবে টর্চার করছে, বাট আপনি আমাকে গেস্ট হিসেবে ডাইকা আইনা এখানে মানসিকভাবে ডিম দিচ্ছেন।
মানে ডিম দিচ্ছি আমরা মানসিকভাবে, মানে ডিবি ডিসে ডিবি ডিম চালান করছে পিছে দিয়ে, আমরা দিচ্ছি মগজ দিয়া। যাই হোক, মানে আসলে আমরা ডিম দেওয়ার ইচ্ছা আপনার নাই, তারপরেও যেহেতু দুর্নীতি করছেন আপনাকে ডিম থেরাপি নিতেই হবে। যত বেশি দুর্নীতি করবেন তত বড় বড় ডিম আপনার জন্য, এরপরে রাজহাঁসের ডিম আসবে, উট পাখির ডিম আসবে। তো যাই হোক, আমরা এ থেকে শিক্ষা নিব, আমাদেরকে অবশ্যই দুর্নীতি থেকে দূরে থাকতে হবে। যত বেশি দুর্নীতি করবেন আপনাদের জন্য কাঁঠাল জাম্বুরার ব্যবস্থা করা হবে। তো এ পর্যন্ত আপনারা সাবধান থাকবেন এবং এই আবেদ আলী থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। তো আজকে এ পর্যন্ত, গুড নাইট, বাই বাই। যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্টস দিয়ে আমাদের সাথে থাকবেন। তো আজকে পর্যন্ত গুড নাইট।